এখানে বেশ কিছু বসার মতো জায়গা আছে এই ঈদের জন্য আর কি। এখানে প্রচুর পরিমাণ লোকজন দেখতে পাচ্ছি। যে এটা হলো আরেকটা রেস্টুরেন্ট, এটা হলো নদী, যমুনা নদী। আর এই যে ট্রলারগুলো, ট্রলারগুলো কিন্তু ভাড়ায় চলে। এই নদীর পাশে এরকম একটি জায়গা, মানে এখানে বসে আপনি যা চা কফি এবং যেটাই খান, মানে সেটাই কিন্তু মানে অন্যরকম একটি টেস্ট পাবেন আর কি। আর এই যে এই পাশে ট্রলার আছে, এই যে এরকম ট্রলার আছে, ট্রলার করে আর কি ঘোরাফেরা করতে পারবে। জন প্রতি একশো টাকা নেবে তারা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হলো ঈদের দিন, কোরবানির ঈদ। তো আজকে সারাদিন আমাদের সাথে থাকবেন, সারাদিন কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি না করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সারাদিন থাকবেন আমাদের সাথে। তাছাড়া এই সপ্তাহ জুড়ে থাকবে স্পেশাল স্পেশাল ব্লগ, দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। বাবা, এই যে আমার মেয়ে নাফিয়া সালামি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি একশো টাকা দিছি, যাও। আচ্ছা এটা ছিঁড়ে আমি এটা পরে চেঞ্জ করে দেবো নি, যাও ধরো। আগে আগে গোসল করো গা, যাও গোসল করো গা, কো ছিঁড়ছে ভালো তো আছে, কি সেটা, যাও আমি আইতেছি, যাও। ফাইনালি এখন নামাজের জন্য বের হয়ে গেছি। তো সকালবেলা বেশ কিছু ফুটেজ স্কিপ হয়েছে, তার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও করতে পারি নাই। তো এখন নামাজের জন্য বের হয়েছি, চলুন যাওয়া যাক আমাদের ঈদগাহ মাঠে। আপনারা দেখেন আমাদের ঈদগাহ মাঠ অনেক বড় একটি মাঠ, চলুন যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছে আমাদের সেই ঐতিহ্যবাহী ভবানীপুর ঈদগাহ মাঠে। এই হলো এবার মাঠের গেট, আর এটা হলো আমাদের মাঠ, অনেক বিশাল একটি মাঠ। তো এই মাঠে কিন্তু আমাদের আহ আমাদের এই সরিষাবাড়ি থানার ভিতরে, মানে সরিষাবাড়ি ধনবাড়ি থানার ভিতরে এই মাঠটা কিন্তু সবচেয়ে বড় একটি মাঠ, ঈদগাহ মাঠ। এই যে পাশ দিয়ে হলো ঝিনাই নদী, পাশ দিয়ে হচ্ছে ঝিনাই নদী। এখন মোটামুটি পানিও চলে এসেছে, নতুন পানি। আহ এটা হলো রোড রাস্তা, এই পাশে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। ওই সামনে যে এলাকাটা দেখতে পাচ্ছেন, ওই এলাকা থেকেও কিন্তু, হ্যাঁ ওটা কিন্তু টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মানে ধনবাড়ি থানা, ওখান থেকেও কিন্তু এদিকে এখানে এই মাঠে কিন্তু লোকজন আসে। মানে চতুর্পাশে যত গ্রাম আছে সব গ্রামের লোকজন এখানে আসে, উপস্থিত হয় নামাজের জন্য। নামাজ কয়টায় দিছে? হ্যাঁ আটটায় দিছে। এখন তো যে অবস্থা দেখতেছি, মানুষের আসলে কোনো ই নাই যে যে তারপরে মানে কোরবানির ঈদ, তাই না?
এই জন্যই তো এই জন্যই তো আটটায়, অন্যান্য সময় দশটায় দেওয়া হয়।
আটটা দেওয়া হয়েছে। আরে কোনো কি অবস্থা, এটা কোনো কথা হইলো? রাস্তায় কোনো লোকজনই নাই এখনো পর্যন্ত।
মানে ওই যে
খুতবার সময় আপনারা কালেকশনটা দিয়ে দেবেন। আর মাত্র এক মিনিট বাকি আছে, আপনারা দাঁড়িয়ে কাতার সোজা করবেন এবং নামাজের জন্য প্রস্তুতি নেবেন। জাস্ট নয়টায় নামাজ হবে।
তো নামাজ টামাজ পড়ার পরে এখন কোরবানি পশু জবাই হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে। আমার সমানে ফোন দিতেছে, যার জন্য এখন যাচ্ছে সেই কোরবানি পশু সাথে একটু কাজ করতে হবে, যার জন্য যাচ্ছি। এই জায়গায় আমাদের সমাজের সবগুলো পশু জবাই করা হয়। যেহেতু এটা ইউটিউবে সাপোর্ট করে না, যার জন্য স্কিপ করে যাচ্ছি। তো মাত্র গোস্ত নিয়ে আসলাম। কি লবণ দিয়ে ভিজে তোমার কইছিলাম, ওড়াও ওড়াও, কি ওড়ান যাবো না, তুমি মিক্সার করছে তাই কি হইছে?
হ্যাঁ, কেন উঠান যাবো না, মশলাপাতি
ওড়াও মশলা, ওড়াও মশলা, ওড়াও, ইয়া একটু করে থাও, সমস্যা না, দশ মিনিট ভিজে থাও, সমস্যা কি?
খরা দেরি লাগবো। দেরি ও যায়।
লবণ তোমার ওই খালি যে ইয়ার ওই আদা ওই ওই বাটা বসা করলে ওলে একটু উড়াও, তাই হবো, একটু থাই হওয়ার মধ্যে সমস্যা নাই। এটার মধ্যে লবণ দিয়ে মিক্সার করে মাখায় রাখলে তোমার ওই যে গরুর যে কোনো গোস্তের একটা গন্ধ আছে না, ওই গন্ধটা কম করবো, গোস্তটা রান্না করলে একটু স্বাদ লাগবে বেশি, এই জন্য না। তারপরও একটা ওই কেমন যেন একটা গন্ধ আসে, ওটা আইলে খাওয়া যায় না, ভেজাল ভালো লাগে না। হয় এমনি দশ মিনিট রেখে দাও, দেওয়ার পরে তারপরে আনন্দ ই করো, তাই হবো। হ্যাঁ আরে আতিক গোস্ত নে একটু একটু করে নিয়ে যা একটা।
বৃষ্টি করতেছে দিলাম না।
এটা হলো আমাদের গরুর মাংস, আর এর পাশেই একটু ছাগলের গোস্ত আছে, খাসির গোস্ত। গরুর গোস্ত খাওয়া আমার জন্য আসলে একটু ভেজাল হয়েছে, আমারও তো আসলে এরকম ভাবে খাওয়াটা উচিত হতো না, তারপরেও গোস্ত জিনিসটা খাওয়ার মন চায় না। ঈদের সময় খালি গেছিল না, তাই না?
রান্না শেষ হয় নাই গিয়া, আমরা এখান থেকে বলে খাওয়া শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ, নিজের কুরবানির গরুর গোস্ত আল্লাহ একটু খাওয়াইলো, খাইলাম আলহামদুলিল্লাহ। তো এখন ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হবো, যাব পিংনা, পিংনা যমুনা রেস্টুরেন্টে। ওখানে যমুনা নদীর ধারে একটা রেস্টুরেন্ট আছে। আর ঈদের সময় ওখানে বেশ জাঁকজমক হয়। এই সময় পানিতে ভরপুর, দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগবে। যার জন্য ফ্যামিলি নিয়ে চিন্তা করলাম যে একটু ওদেরকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। তো সরাসরি আপনাদেরকে নিয়ে যাব সে যমুনা রেস্টুরেন্টে। চলুন দর্শক, ফাইনালি চলে এলাম সেই পিংনা সেই যমুনা রেস্টুরেন্ট। তো এই হলো পিছনের ভিউ। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আবার ওইদিকে আছে আরো দুইটা রেস্টুরেন্ট। তো এই পাশে হলো নদী। আপনাদেরকে আজকে এখানে একটু ঘুরে দেখাবো এখানকার যে সৌন্দর্য। যেহেতু আজকে ঈদ, আজকে এখানে কিন্তু প্রচুর লোকজন আসছে, তো সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো জায়গার নাম মূলত হচ্ছে রাধানগর সানসেট পয়েন্ট। মানে এখানে যখন ভরা বন্যা হয় তখন ওই চরগুলো যে আছে চরগুলো সম্পূর্ণ ডুবে যায়। তখন এখানে কিন্তু বিশাল একটা অবস্থা, মানে নদীটা অনেক বড় হয়ে যায়, যার জন্য এখানকার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে তখন দেখতে। আর যার জন্য এখানে সে আধা রাধানগর সানসেট পয়েন্ট নামটা দেওয়া হয়েছে। এই যে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, ওই সামনে হচ্ছে নদী, আবার এদিকে এই পাশে নৌকা রয়েছে। আহ নৌকা ভাড়ায় চালিত এইসব নৌকা, মানে ইচ্ছা করলে আর কি এখান থেকে আপনারা রিজার্ভ নিয়ে আপনারা এই নদীতে ঘোরাফেরা করতে পারবেন। ছোট ছোট ট্রলারগুলো রয়েছে এখানে। এটা হলো নদী, যমুনা নদী। আর এই যে ট্রলারগুলো, ট্রলারগুলো কিন্তু ভাড়ায় চলে। ওই দেখতে পাচ্ছেন, আহ দেখতে পাচ্ছেন তারা এইভাবে ভাড়ায় আর কি আপনাদেরকে নিয়ে নিয়ে ঘোরাবে। তো আপনাদের একটু জানানোর চেষ্টা করবো যে এখানে আসলে ভাড়াটা কেমন, রিজার্ভ নিলে কেমন খরচ পড়ে। আমি একটু জানার চেষ্টা করব যে এটা আসলে কেমন ভাবে চালাতে চালায়। আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম। এই কি ভাড়ায় ভাড়ায় কেমনে কি?
ভাই ভাড়াই হলো
জনপ্রতি একশো। মানে সর্বনিম্ন কতজন হলে এখান থেকে বাইরন? পাঁচজন ছজন হলে বের হয়ে পড়তেন না? জনপ্রতি একশো। মানে কত দূর ঘুরান? ওই পারে, ওই পার যায়, ওই পার যায় আবার চলে আসেন। ও আচ্ছা আচ্ছা। তো জনপ্রতি একশো টাকা করে আপনারা এখানে এসে এই নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এখানে বেশ কিছু নৌকা রয়েছে, আর আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, রিজার্ভ আর কি করতে পারেন। জনপ্রতি একশো টাকা। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে আমার মেয়ে আসছে, নাফিয়া। কি আম্মু খাইও নি? আগে ঘুরো। হ্যাঁ, ফুচকা খাবো না কি খাবো? চিকেন খাবো? ফুচকা খাবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখতেছি। এখানে বেশ কিছু বসার মতো জায়গা আছে। এই যে এটা হলো একটা ভিউ পয়েন্ট। হ্যাঁ জি বাবা, কি?
ফুচকা খাবো।
আচ্ছা যাও, আমি আসতেছি, যাও। এখানে বেশ কিছু কেবিন আছে আর কি। এই একটা ভিউ পয়েন্ট, এটাও একটু একটা ভিউ পয়েন্ট। তো এখানে বসে আর কি আপনি যাই খান না কেন, মানে অন্যরকম একটি ফিলিংস আসবে। যেহেতু আজকে ঈদের দিন, যার জন্য এখানে প্রচুর লোকজন আসছে। তো ওইদিকে আরো দুটো রেস্টুরেন্ট আছে, তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যে এখানে আর একটি রেস্টুরেন্ট রয়েছে, চলুন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে ঘুরে দেখাই। এটা হচ্ছে যমুনা রেস্টুরেন্ট, ওই যে ওই জায়গায় লেখা আছে যমুনা রেস্টুরেন্ট। এটা হচ্ছে যমুনা রেস্টুরেন্ট। এখানেও বেশ কিছু বসার মতো জায়গা আছে। এই যে এখানে মেনু আছে, আপনারা এখান থেকে মেনু দেখে অর্ডার করতে পারবেন। মেনুর পাশে কিন্তু মূল্য সহ দেওয়া আছে এবং কত পিস দেবে সবকিছু এখান দেওয়া আছে ডিটেলস।
আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট, ঠিক নদীর পাশে এরকম একটি ভিউ পয়েন্ট। এখানেও বেশ কয়েকটি আহ বসার মতো জায়গা আছে। আজকে যেহেতু ঈদের দিন, যার জন্য এখানে প্রচুর পরিমাণ আহ লোকজন দেখতে পাচ্ছি আজকে। এমনিতে লোকজন এত হয় না, কিন্তু তবে এই ঈদের জন্য আর কি এখানে প্রচুর পরিমাণ লোকজন দেখতে পাচ্ছি। যে এটা হলো আরেকটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে এই যে এটা food galaxy fast food coffee house. তো এখানে এখানে পার্সেল সিস্টেম করা আছে আর কি। এখানে অনলাইনেও তারা আপনারা অর্ডার করতে পারবেন। এখানেও বেশ কয়েকটি বসার মতো জায়গা রয়েছে। এসব খাবার পাশাপাশি এখানে ঠান্ডা জাতীয় আইসক্রিম এবং পানি পানীয় জাতীয় কিছু এখানে পাবেন। আর এখানে সুন্দর একটি বসার মতো একটি জায়গা করে দিচ্ছে, বসার মতো সুন্দর একটি জায়গা করে দিচ্ছে এখানে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। একটু ঘরের ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এই যে আমি একটু বসলাম এখানে, তো দেখেন যে এই পাশে হচ্ছে নদী, এই নদীর পাশে এরকম একটি জায়গা, মানে এখানে বসে আপনি যা চা কফি এবং যেটাই খান, মানে সেটাই কিন্তু মানে অন্যরকম একটি টেস্ট পাবেন আর কি। আপনারা আশেপাশে যারা আছেন তারা আপনারা এখানে আসতে পারেন ঘোরার জন্য। যেহেতু আজকে ঈদের জন্য সময়, তার জন্য আর কি এখানে প্রচুর পরিমাণ লোকজন। আর এই যে এই পাশে ট্রলার আছে, এই যে এরকম ট্রলার আছে, ট্রলার করে আর কি ঘোরাফেরা করতে পারবে। জনপ্রতি একশো টাকা নেবে তারা। আর কি ওই যে সামনে ট্রলার আছে, আপনাদেরকে ঘুরে নিয়ে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু নৌকাতে ঘুরতেছে, তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তো দর্শক, মোটামুটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদেরকে ঘুরে দেখাতে পেরেছি ভালোভাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।